Good evening. তো আজকে তো হইছে শুক্রবার, তো নিরামিষ টিরামিষ তো আমি তো খাইলাম, তো তারা তো এত খায় না।
এখানে মিলাবো মশলা।
আর আমি তো মাংস এখন বহুত দিন হইছে, তারার ইচ্ছা হইতাছে খাইতো বাবা মায়ের, তো আনছে। তো কিভাবে করতাছে, রেসিপিটা শেয়ার করতাছি, আপনারা দেখেন। স্টার্ট। তো প্রথমে মাংসটা ভালো করে ধুইয়া একটা বলে নিয়ে নিছে, একদম জল ঝরাইয়া। এরপরে এদিকে একটু লাল মির্চি, মির্চি পাউডার, আরও মশলা আছে, মশলা এক এক কইরা দেওয়া হইব। তারপর দিয়া লাইতাছে এদিকে হলুদ গুঁড়া। তো রেসিপিটা বানাইতাছে কিন্তু বর মশাই। এরপরে কি দেওয়া হইব? এরপরে দেওয়া হইতাছে সর্ষের তেল দেওয়া হইব, একদম পতঞ্জলির কাচ্চি ঘানি সর্ষের তেল। সর্ষের তেল দেওয়া হইছে। এখন এটা ভালো করে মিক্স করা হইব। তো এই যে বরমশাই ভালো করে মিক্স করে লাইতাছে, এটারে ম্যারিনেট করে রাখবো। এখানে মাংস কত কিলো? মাংস কত কিলো?
270 না 280 হবে।
এখানে 1 কিলোর উপরে মাংস আছে, 1 কেজির উপরে মাংস আছে। আমার বরমশাই আবার কথা কইতো একটু কম, কথা কয়, লজ্জা পায়, তো ওই জন্য ভালো করে ম্যারিনেট করে লাইতেছে, আপনারা একটু অ্যাডজাস্ট করবেন। তো এই দেখেন, হাতে ম্যারিনেট করে লাইতেছে। ম্যারিনেট করা হইছে, আর রেখা দিব। কত মিনিট রাখতে লাগবো? একটু সময় রাখবো এটা, 20 মিনিটের মতো।
20 মিনিট।
তারপর প্রসেসটা দেখাইতাছি, চলেন চলেন যাওয়া যায় পরের প্রসেসে। তো এদিকে দেখেন, আলাদা করে আর একটু গরম মশলা, গুঁড়া মশলা লাগবো, এর লেগে এডি রেডি করে রাখছে। এই যে লঙ্কা গুঁড়া আছে, এদিকে আছে ধনিয়া গুঁড়া, এদিকে হলুদ গুঁড়া, এদিকে আছে জিরা গুঁড়া। এরপরে এদিকে আছে গরম মশলা বানাইবো। এটা প্যাকেটের কোনো গরম মশলা ইউজ হইতো না, এটা লেগে আছে দারচিনি, গোটা জিরা। আর এটার নাম আমি ভুলে গেছি গা। এটার নাম কি? কি একটা ফ্লাওয়ার থাকে, জায়ফল I think. আর এটা হচ্ছে গোটা ধনা, আর এটা হচ্ছে শস্য, লং, গোলমরিচ, এলাচ। তো এটা গরম মশলা তৈরি হইব। বাকি প্রসেস এখন তো ম্যারিনেট করে রাখছে, তো বাকি চলেন রান্না করা যাক। তো এই যে নেক্সট প্রসেস, এই যে মশলাটি, গোটা মশলা, গরম মশলা লেগে এটি একটু ফ্রাই করে লাগবো খালি ফ্রাইং প্যানে। তো এটা লেগা দিয়া লাইতাছে গোটা মশলা। আর মাংসটা বানানি হইতাছে পুরো বিহারী style এ, কারণ আমার কর্তা মশাই ফ্রম টু ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড তো রাঁচি, রাঁচি ঝাড়খণ্ড। তারপর অল্প একটু নুন দিয়া দিব। তো এই স্টাইলে আপনারা বানাইয়া খাইয়া দেখেন, খাইয়া কইেন কেমন হইছে বরমশাইয়ের রেসিপি আজকে। এটা হইছে নিনজা টেকনিক ফ্রাই করার, হাতা খুন্তি থাকতেও ইউজ না কইরা কিভাবে করা যায় এটা। তো এটা ফ্রাই করে লামাইলামু।
আর এদিকে দেখেন কতটা পেঁয়াজ, দুইটা পেঁয়াজ লইয়া লাইছে, বড় বড় পেঁয়াজ কাইটটা কুচাই রাখছে, রেসিপির লেগে দরকার। তো এই যে ফ্রাই হইয়া গেছে গা, এখন এটা মিক্সি করে লইমু। এই যে, তো চলেন মিক্সি কইরা দেখাইতাছি, কারণ সব কিছু রেডি করে রাখলে ইজি হয়। তো এই যে গরম মশলা পেস্ট করে লওয়া হয়েছে, যে গোটা মশলাটা দেখছেন মিক্সি হইয়া গেছে। তো বন্ধুরা, এদিকে মশলা টশলা সব কিছু তো রেডি হয়ে গেছে গা। এই যে আদা, রসুন, কাঁচা লঙ্কা একটু সেচা লাইছে, এই দুইটা আস্তা রসুন দেওয়া হইব। আর এদিকে তো মাংস ম্যারিনেট করা আছে, পেঁয়াজ কাটা আছে। আর এদিকে হইছে গরম কড়াই, কড়াই বহাই দিছে, এখন গরম হইয়া গেছে, একটু গরম হইছে, তেল দেওয়া হইব। এই যে কাচ্চিঘানি সরষার তেল। তো তেল গরম হইয়া গেছে, এখন দেওয়া হইব চিকেন, যেটা ম্যারিনেট করা ছিল, এই যে দিয়া লেগেছে। ঠিক আছে, এই করে দাও। এখন এটা ঢেকে দাও। তো মাংস সব দেওয়া হইছে, এখন এটা একটু মিশাই মিক্স করে লইব। মিক্স হইতাছে, লড়াই লইব। বিহারী style কা দেশি চিকেন। কেমন লাগতাছে বন্ধুরা? এখানে যে দেখতাছেন, আমি কিন্তু এক বিন্দু মাত্র খাইতাম না। যে জায়গাতে রাত্রে হইতাছে, আর আমার তো আজকে শুক্রবার, আর আমি তো অনেক দিন হইছে খাইও না, জানি না কবে খাওয়া হইব বা আদেও খামু কিনা। যেদিন খামু অবশ্যই দেখামু আপনারারে। ভালো কইরা। তো এটা তো মিক্স করা হয়ে গেছে গা, এখন এটা একটু ঢাইকা দেওয়া হইব, একটু medium, low to medium আঁচে ঢাকা দেওয়া হইল। তো এবার বন্ধুরা ঢাকাটা খোলা হইছে, খুললা এখন একটু মাঝখানে একটু সাতলাই নিয়ে হইব, হালকাভাবে সাতলাই লেতাছে। হয়েছে না? এই যে তো আবারও ঢাইকা দেওয়া হইছে, হইতে থাক, তারপরে প্রসেস দেখাইতেছি। তো বন্ধুরা, নেক্সট প্রসেস, এই যে ঢাকাটা খুললা, উল্টে রেখে দাও এটা। ঢাকাটা খুললা এবার এটা আলাদা একটা জায়গায় নিয়ে নিব, দেখেন। তো এই যে এটা এই জায়গাতে একটা বলের মধ্যে নামাই লইতাছে।
আলাদা করে রাখা, আবার বাকি প্রসেস। এই পর্যন্ত কেমন লাগতাছে বন্ধুরা? এই পর্যন্ত এটা শুধু ম্যারিনেট করা চিকেন, ঠিক আছে? এটা ম্যারিনেট করে সেরে যে সাতলাইছে, এটা সাতলাইয়া এটা নামানো হইছে। এইবার নেক্সট প্রসেস। বন্ধুরা, এই যে এই কড়াইটাই বয়ানো হইছে, এটা আর ধোয়া হইছে না, কারণ যে মাংসের যে ফ্লেভারটা এটা থাকবো। গরম হওয়ার পর এই যে আবার আরেকটু তেল দিয়ে লাইছে, মা গো মা। তো তেল গরম হইলে পরে বাকি মশলাপাতি দেওয়া হইব। আর এখন অবধি যতটুকু মানে ফ্লেভার আইতাছে, স্মেল আইতাছে, খুব ভালোই। তো আপনারা ঘরে ট্রাই কইরা দেখেন, অবশ্যই কইমু ট্রাই করেন যারা খান এবং খুব প্রিয়। বর্ষার দিনে তো অবশ্যই যারা খিচুড়ি, মাংস খাইতে ভালো পান, এটা খাইয়া দেখেন, সেরা লাগবো আমার মনে হয়। তো তেল গরম হয়ে গেছে গা, এই যে এখন দিয়ে দিতেছে শুকনা লঙ্কা, তারপরে তেজপাতা। তেজপাতা আপনারা দেখানি হইছে না, তো রাখা হইছিল না তেজপাতা। তো এবার দেওয়া হইতাছে পেঁয়াজটা, পেঁয়াজ দেওয়া হইতাছে। কড়াইটা ধোয়া হইছে না, এই কারণে কি ফ্লেভারটা ভালো থাকবো তার লেগা। গ্যাস ধরো। তো এখানে একটু পেঁয়াজটা যাতে নরম হয়, একটু সফট হয়, তার লেগে একটু নুন দেওয়া হইতাছে, পরে আবার দেওয়া হইব। কেমন হইতাছে রান্নাটা বন্ধুরা? তো পেঁয়াজটা একটু ঢাইকা দেওয়া হয়েছিল, ঢাকাটা খুললা এখন আর একটু লড়াই লেগেছে। তো এখন আদা, রসুন আর লঙ্কা থেতো কইরা যে রাখা হয়েছিল, এটা দেওয়া হইতাছে। আবারও একটু মিক্স করা হইব। তারপর এখানে মশলা যেটি রেডি করা হয়েছিল, লঙ্কা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া সব দেওয়া হইতাছে। তো এখন একটু জল দেওয়া হইব, মশলাটি যাতে ভালো করে মিশে যায়, অল্প পরিমাণ জল দেওয়া হইব। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে করা হইতাছে।
এটা আপনারা যদি কেউ বাটা মশলা কইরা খাইতে চান, এখানে তাড়াতাড়ি লেগে আমি তো করতাছি না, তার লেগে গুঁড়া মশলা ইউজ করা হয়েছে। যদি কেউ বাটা মশলা খাইতে চান, বাটা এরা পাটাত বাইটা খাইবেন, আরো ভালো লাগবো। তো এখন আরেকবার আরেকটু ঢাকা হইব। তো এবার এটা এখন ঢাইকা দেওয়া হয়েছিল, এখন খুললে আবার ইয়ে করা হইব। আচ্ছা বন্ধুরা, মাঝখানে একবার রসুনটা দিতে দেখানি হয়েছে না দেওয়ার সময়, তো মাঝখানে রসুনটা দিয়া দিছিলাম, তো গোটা রসুন। এখন এটা মাংসটা দেওয়া হইব, যেটা ভাইজা রাখা হয়েছিল, এই যে পুরা মাংসটা এখন দেওয়া হইব।
ধনিয়া ডান্ডি।
তো এই যা দেওয়া হয়ে গেছে পুরাটা মাংস। এবার দেওয়া হইতাছে ধনিয়ার যে ডান্ডাটা আছে, ধনিয়ার গাছটা, স্টেম, অনেকে স্টেম কয়, ওই স্টেমটা দেওয়া হইতাছে। এবার ভালো করে মিক্স করা হইব। আপনারা একটু বড় কড়াই নিয়েন, আমার গ্যাসও হইছে ছোটো মুটু, গ্যাস ছোটো মুটু বলতে গ্যাসের আগুন হয় না, কড়াইও ছোটো, বড় জায়গা নিয়েন, 1 কেজির লেগে না লাড়ন টাড়ন যায় না। তো এই যে কষানো একটু লাড়ানি হয়ে গেছে, মিক্স করা হয়ে গেছে, এখন ঢাইকা দেওয়া হইব। একটু ঢাকার পরে লাস্ট প্রসেস দেখানি হইব, এটা হইতে থাক। তো এবার লাস্ট প্রসেস বন্ধুরা। তো এখন হয়ে গেছে, এখন পরিমাণ মতো ঝোল দেওয়া হইব, যে যেরকম খাইতে চান। তো বন্ধুরা, আগে তো লবণটা দেওয়া হয়েছিল পেঁয়াজ একটু নরম হওয়ার লেগে, এখন আরেক স্বাদ মতো আরেকটু লবণ দিয়ে লইতাছে। তো এটা আর এরপরে ঢাইকা দেওয়া হইব। নামানোর আগে বাকি মশলা দেওয়া হইব। এটা একটু মিক্স করে সেটা দিয়া আর একটু ঢাইকা দেওয়া হইব। তো এটা মিক্স করার পর এই যে গরম মশলা বানানো হয়েছিল, এটা দেওয়া হইতাছে।
এই যে, তো এটা এইভাবে মিক্স করা হইতাছে। মিক্স করার পর 10 মিনিটের লেগে ঢাইকা দেওয়া হইব। এরপরে নামানোর আগে দেওয়া হইব আরেকটা মশলা, সেটা যখন নামানো হইব তখন দেখেন দেখাইতাছি। তো এটা এখন মিক্স কইরা ঢাকা দেওয়া হইব। তো এই যে ঢাকা দেওয়া হইছে, 10 মিনিট পর আবার দেখা হইব। তো বন্ধুরা, এই যে ফাইনাল লুক, কেমন হইছে, কেমন লাগতাছে দেখেন, কালারটা কেমন। তো এখন দেওয়া হইব ধইন্যা পাতা লাস্ট। এখন দেওয়া হইতাছে ধইন্যা পাতা নামানোর আগে। তো এই যে এখন ধইন্যা পাতাটা মিক্স করা হইব ভালো কইরা, একটু নাড়াইয়া চাড়াইয়া তারপর নামানো হইব। নামানোর পর দেখাইতাছি বন্ধুরা ফাইনাল লুক। তো বন্ধুরা, এই যে ফাইনাল লুক কেমন লাগতেছে, অবশ্যই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর এটা পুরা ক্রেডিট আমার বরমশাইয়ের। তো আজকে রেসিপিটা গুরুজি বানাইলো, কেমন হয়েছে অবশ্যই কইবেন। তো বন্ধুরা, এই যে খাওয়ার লেগা রেডি, থালি রেডি, চিকেন থালি, বিহারী style chicken থালি। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি বন্ধুরা। কেমন হইছে অবশ্যই like, share, comment করবেন, কমেন্টে জানাবেন কেমন হইছে গুরুজির রান্না। আর কি রান্না দেখতেছেন অবশ্যই জানাবেন এটাও।